বন্ধুরা, আপনারা যারা গ্রামীণ সিমে মিনিট এবং কি balance check করতে পারেন, আপনাদের জন্য খুবই উপকার আজকের এই ভিডিওটিতে। প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, balance check করার জন্য ডায়াল প্যাডে চলে যেতে হবে। তারপর আমরা এখানে ডায়াল করব *566#। তারপরে আমরা আমাদের যে গ্রামীণ সিম সেখানে আমরা ডায়াল করে দিব। তারপর আমাদের একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে দেখতেই পারবেন যে অটোমেটিক আমার কত টাকা balance আছে সেটা আমরা দেখতেই পারবো। এই যে আমার balance আছে হলো নাই বললেই চলে 3 পয়সা। তারপরে আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মিনিট চেক করতে হয়। মিনিট চেক করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর আপনি কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এই যে ডায়াল করতে হবে *121*1 আবার *2#। তারপর আপনাদের গ্রামীণ সিম যেই সিম আছে সেই সিমে ডায়াল করে দিবেন। তারপর দেখতে পারবেন যে আপনাদের ফোনে একটা মেসেজ চলে যাবে, যে এখানে লেখা আছে যে আপনাদের ফোনে একটা মেসেজ যাবে। মেসেজের মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আপনাদের কত টাকা আর কত মিনিট আছে এখানে অবশিষ্ট। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, হয়তোবা তারা ওই বিষয়টি জানে না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।